Crazy study আপনাদের স্বাগতম। আজকে আমরা ক্লাস অষ্টম শ্রেণীর বাংলা যে অর্ধবার্ষিকী যে মূল্যায়নটি রয়েছে সেটা আজকে আমরা কিছু প্রশ্ন উত্তর দেখব। তো চলুন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। এখানে একটি ছক দেখতে পাচ্ছেন, প্রয়োজন বুঝে যোগাযোগ করি। এখান থেকে আমরা এই যে খালি ছকগুলো রয়েছে সেগুলো পূরণ করব। প্রথমে এই ছকটিকে আমরা দেখব, এটা থেকে আমাদের মূল্যায়ন আসতে পারে। তো এর নমুনা উত্তরে যাওয়ার আগে আমরা আরেকটি প্রশ্ন দেখে নিই। দর্শক, আপনারা এই যে এখানে একটি দরখাস্ত দেওয়া রয়েছে, বা আপনারা বলতে পারেন এটাকে সিটি, যাই বলেন এটাকে পড়ে নেবেন, এটা কিন্তু কমন, হ্যাঁ এটা কমন, এটা কিন্তু পড়ে নিতে হবে। ওকে, অপারেশন কদমতলী গল্প থেকে আপনারা যে শব্দার্থ কদমতলী অধ্যায়ের এই যে আপনাদের যে শব্দার্থ দেওয়া হয়েছে এগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন, এগুলো থেকেও আসতে পারে। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে দর্শক, এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা দেখে নেব। এখানে বইয়ে কিছু দেওয়া হয়েছিল, কিন্তু এই এগুলো ছক এগুলো থেকেও আসতে পারে। আমরা এর নমুনা উত্তর দেখে নিই। যার আগে যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা আমাদের নমুনা উত্তরে চলে এসে পড়েছি। এখানে নমুনা উত্তরে আমরা প্রথমটি বইয়ে দেওয়া আছে, দ্বিতীয়টি স্কুলের পরিচয়পত্র হারিয়ে গিয়েছে, পরিচয়পত্র খুঁজে পাওয়ার চেষ্টা উদ্দেশ্য, আর এটা হচ্ছে কিভাবে যোগাযোগ করা যেতে পারে, আরও নানান বিষয়। তো এগুলো দেখে নিন, এগুলো পরীক্ষা আসতে পারে। স্কুল আর তো আমাদের পরিচয়পত্র হারিয়ে গিয়েছে, আমরা কি যেভাবে যোগাযোগ বা যাদের সাথে যোগাযোগ করলে আমরা পেতে পারি, স্কুলের শিক্ষকের সাথে, মানে প্রধান শিক্ষক হবে সরি, স্কুলের দপ্তরি কর্মচারীর সাথে আলোচনা করলে, শ্রেণীকক্ষের শিক্ষার্থীদের সাথে, পরিবার সদস্যের সাথে, পথচারীদের সাথে, মানে রাস্তায় পড়ে গেছি কিনা, ঘরে পড়ে গেছি কিনা, হ্যাঁ মানে আপনার শ্রেণীকক্ষে পড়ে গেছি কিনা, নানা জায়গায় কিন্তু এটা পড়তে পারে। তো আমরা নেক্সটে চলে যাই। তো নেক্সটে দেওয়া আছে, আপনার উত্তরগুলো দেখে নিন। এই যে এখানে একটা আছে, এই যে এটা দেখে নিন। তারপরে এরকম আপনারা ছক পূরণ করেছেন সেগুলো থেকে, তারপরে আমাদের চ্যানেলে আরও অন্য ভিডিও আছে, সেগুলো থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখান থেকে দেখে নিন। এটা একটা আলাদা ছক, এটা একটা আলাদা ছক, এই যে এটা একটা আলাদা ছক, এটা একটা আলাদা ছক, এটা একটা আলাদা ছক।
ওকে, দেখে নিন। অবশেষে এলাকায় একটি অপরিচিত শিশু পাওয়া গেছে, শিশুকে বাবা মার কাছে ফিরিয়ে দেওয়ার অবস্থা, এটাও দেখে নিন। কদমতলী গল্পের যে প্রথম প্রশ্নটি ছিল এটা এখানে দেখে নিন। কথাটি বলেছে অপারেশন কদমতলী গল্পের চারটি হানাদার, চারটি দাদাদের চরিত্র। হানাদার পাক বাহিনী দ্বারা কদমতলী এলাকার অসংখ্য মানুষের শহীদ হওয়ার পরিপ্রেক্ষিতে এই কথাটি বলেছে দাদি। এগুলো দেখে নিন, আপনারা চাইলে বানিয়েও দিতে পারেন, এগুলো লিখে নিতে পারেন চাইলে। দ্বিতীয়টা চলে যাই। এই যুদ্ধকে বলে গেরিলা যুদ্ধ। কথাটি কতটুকু প্রাসঙ্গিক? কথাটি প্রাসঙ্গিক এখানে লেখা আছে, আপনারা লিখে নিতে পারেন বা পড়ে নিতে পারেন। তারপর আছে বেশ আর দিন আর নেই, কতটুকু কথাটা কতটুকু প্রাসঙ্গিক এই এখানে দেওয়া আছে, কতটুকু প্রাসঙ্গিক। তারপর দেওয়া আছে পাবে কি করে ভাইয়ের জব্বর, ভাইয়েরা জব্বর চালাক, কথাটি কতটুকু প্রাসঙ্গিক এখানে লেখা আছে, লিখে নিন বা পড়েও নিতে পারেন। এক দশমিক পাঁচ যোগাযোগের উপায় বিশ্লেষণ বা উপাদান বিশ্লেষণ। এখানে যে ছকগুলো আছে সেগুলো উত্তরগুলো আমরা দেখে নেব। তার আগে আমরা আরও ছকগুলো দেখে নিই, একসাথে আমরা দুটি করে উত্তর দেখাবো। ওকে, তো দেখা যাক অন্য প্রশ্ন উত্তরগুলো। আপনারা এই যে ধ্বনির কম্পন এসব পড়ে নেবেন ভালো করে, ওকে, ভালো করে পড়ে নেবেন এসব। এসবগুলো নিয়ে আমাদের ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, এসবের আলাদা ভিডিও আছে, তোগুলো পড়ে নেবেন। আপনাদের যে কবিতাটি রয়েছে, আপনাদের যাত্রা কবিতায় এই শব্দার্থগুলো পড়ে শব্দগুলো রয়েছে সেগুলো আপনারা ভালো করে পড়ে নেবেন, এগুলো আপনাদের কাজে আসতে পারে। তারপরে যে এটা নিয়ে এসে এটা নিয়ে আমাদের চ্যানেলে পরিপ্রেক্ষিত ভিডিও রয়েছে, দেখে নিন। তারপরে এই যে আপনাদের রেলের পথ, এ নিয়ে আমরা উত্তরটি দেখব। তো এটা শব্দার্থ এগুলোর উত্তর দেখব। তো চলুন দুই ভিডিওতে যাওয়া যাক। আর এই পর্যন্তই আমাদের ছক পূরণ বা পরীক্ষাতে আসতে পারে। ওকে, তো আমরা এ পর্যন্ত সব ছকগুলো দেখে নিই। যোগাযোগের উপায় বিশ্লেষণের ছকটি দেখে নিন বা পড়ে নিন।
এটা বাকি অংশ, অংশটা ভালো করে পড়ে নিন। রেলের পথ গল্পের ক্রিয়া সাধু অপমিত রূপ দেওয়া আছে, দেখে নিন। তারপরে সাধু বাক্য অপমিত রূপ, এখানে এটা দেওয়া আছে, চাইলে লিখে নিতে পারেন, কাজে আসতে পারে। এটা বাকি অংশ। এক একটা কালো দাগটা হালকা বোঝা যাচ্ছে না, এটা একটা, এটা একটা, এটা একটা আলাদা বাক্য এসব। এটা আরো বাকি অংশ, আপনারা পড়ে নিন ভালো করে, পরীক্ষা আসতে পারে। তো ভিডিওটি কেমন লাগছে কমেন্টে কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।